মল্লরাজার দেশ মন্দির নগরী বিষ্ণুপুরে পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো রামনবমীর শোভাযাত্রা। শোভাযাত্রায় হাজারো ভক্তের উপচে পড়া ভিড়। শোভাযাত্রায় পা মেলালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। ভক্তদের সঙ্গে খেললেন লাঠি, সকলকে খাওয়ালেন ছোলা গুড়। বিষ্ণুপুরের রামনবমীর শোভাযাত্রার অগ্রভাগে রয়েছে বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী, পেছনে রয়েছে হাজার হাজার রাম ভক্ত। শোভাযাত্রায় রয়েছে রামলালার মূর্তি, রয়েছে হনুমানের প্রতিকৃতি, রয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। ছোট ছোট কচিকাঁচারা রাম লক্ষ্মণ সীতা সেজে ঘোড়ার গাড়ি করে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। গদা হাতে হনুমান ভক্তরা রয়েছে। শোভাযাত্রায় অংশগ্রহণকারী ভক্তদের যাতে এই চরম রোদে অসুবিধা না হয় তার জন্য রাস্তার মোড়ে মোড়ে তৈরি করা হয়েছে জলছত্র। তাতে রয়েছে নুন, চিনির জল, কাঁচা ছোলা। সমগ্র শহর জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। শহরের প্রতিটি মোড়ে মোতায়েন করা হয়েছে পুলিশ। পাশাপাশি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ শোভাযাত্রায় অংশগ্রহণ করে ভক্তদের সঙ্গে খেললেন লাঠি, পা মেলালেন রামনবমীর শোভাযাত্রায়। আমি একজন সনাতনী মানুষ হিসেবে এই মিছিলে পা মিলিয়েছি। লাঠি খেলা আবার ছোট থেকে শিখতাম, তাই এখন এই লাঠি খেলা, দাবি সৌমিত্র খায়ের। হনুমানজির ধ্বজা হাতেও দেখা যায় সৌমিত্র খাঁকে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে অভিজিৎ সরকার ও সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla M G news.
Ramnavami আমাদের বাঁকুড়া জেলায় বা গোটা পশ্চিমবাংলায় বা গোটা ভারতবর্ষ জুড়ে বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবার এটা আয়োজন করে। আমরা একজন সনাতনী যুবক হিসাবে বিষ্ণুপুরে প্রতিবারই পা মেলাই, এবারও পা মেলালাম।
আপনাকে দেখা গেল লাঠি খেলাতে।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা মিশনের ছাত্র ছিলাম আমি, তো লাঠি খেলা আমার ছোটো থেকে ছিল, কিন্তু দেখানোর প্রয়োজন মনে করিনি। আজকে একটু আমাদের সমস্ত সনাতনী যুবক হিসাবে লাঠি হচ্ছে আমাদের পুরানি যুগ থেকে আমাদের শুরু হয়েছে, আত্মরক্ষার স্বার্থে ব্যবহার হয়, সেই জন্য আমি দেখালাম লাঠি খেলাটা সবাই শেখুন।
গদা হাতেও দেখা গেল আপনাকে।
গোদা তো আমাদের হনুমানজির প্রতীক, গোদা তো সনাতনী ধর্মের প্রতীক, তো গোদাতে খারাপ কি আছে? গোদা তো থাকবেই, গোদার মতো নিজেদের শরীর তৈরি করে লড়তে হবে।
এই রামনবমীর মধ্য দিয়ে কি বার্তা দিতে চান?
শুধু একটাই বলবো, সনাতনী ধর্মের জন্য যারা কাজ করবে, ভারতীয় জনতা পার্টি সনাতনী ধর্মের জন্য কাজ করে, সনাতনী ধর্মের রক্ষার্থে যারা কাজ করবে তাদেরকে ভোট দিন, দু হাজার ছাব্বিশে পাল্টান।
বলছি তৃণমূল বলছে যে এই রামনবমী নিয়ে বিজেপি রাজনৈতিক হিংসা।
আরে ও আমরা সনাতনী ধর্ম করি, আপনারা বলুন না যে আমরা সনাতন ধর্ম করি রামনবমীতে মিছিলে হাঁটছি, আপনারা করুন না, আপনাদেরকে বাধা কে দিয়েছে? আপনারা বলতে পারবেন না যে আপনারা সনাতনী ধর্মের জন্য কিছু করছেন, আপনারা রোহিঙ্গাদের জন্য করেন।
এবার এখানে একটু ইয়ে করে দিতে থাকো।
দিতে দাও, দিতে দাও, মানে তুমি দেবে তো, তুমি দিচ্ছ তো, এখানে চলে আসো, ঘুরে দাও, সবাই গেলে, সবাই ভাই।
डरना क्या है? अरे जोर से बोलो, अरे डरना क्या है? जोर से बोलो, ডাইনে বলো, এ বাঁয়ে বলো। সকলের কাছে অনুরোধ, শোভাযাত্রাটি সোজা পথে যাবে। জয় শ্রীরাম, ভারত মাতা, ভারত মাতা কি, গো মাতা কি, গো মাতা কি জয়। বাবা বাবা সরেশ্বর, মা রক্ষা কালী কি, মা শ্মশান কালী কি জয়, বাবা মদন মোহন কি জয়, বাবা লালজু কি। হর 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 হর, এ দিল সে বলো, প্রেম সে বলো, জোর লাগা, আরে জোর সে বলো, এ প্রেম সে বলো। প্রচার গাড়ির পরে পেছন থেকে তোমরা মিছিলে হাঁটো এবং এই মিছিল সকল হিন্দু সনাতন ধর্মের মানুষের এবং সকলে এই মিছিলে আমরা একসঙ্গে এই মিছিলকে।
দাদা দাদা।